মুন্সিগঞ্জে হত্যা মামলায় জড়িত প্রকৃত অপরাধীদের যথাযথ শাস্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আন্দোলন প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। শ্রীনগর নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকাল 11:30 থেকে 12:30 পর্যন্ত প্রায় ঘণ্টাব্যাপী মুন্সিগঞ্জ আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন প্রাঙ্গণের নিচে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং সর্বস্তরের জনগণের ব্যানারে অবস্থান নিয়ে স্লোগান দেয়। এর আগে ছাত্র জনতা মুন্সিগঞ্জ সুপার মার্কেট এলাকা থেকে পদযাত্রা করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আদালত প্রাঙ্গণে গিয়ে অবস্থান নেয়। এ সময় অবস্থান কর্মসূচি থেকে গত 4 আগস্ট মুন্সিগঞ্জের সুপার মার্কেট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা চালিয়ে যারা হত্যা করেছে, যারা শত শত ছাত্র জনতাকে আহত করেছে, সেই প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি করেন তারা।